কয়েক ধরনের মানুষ, যেমন জীবন রসিক মানুষ। এক ধরনের মানুষ আছেন যারা হাস্যরস ভালোবাসেন, তারা কথায় কথায় যোগ করেন, নানা ধরনের হাস্যরস অবতারণা করে বহু নিরীহ মুহূর্তকে লঘু করে দেন। হাস্যরস সকল রসের সেরা। হাস্যরস সৃষ্টি করতে গেলে রসবোধ থাকা চাই। হাস্যরস বুঝতে গেলেও হাস্যরস সম্পর্কে জ্ঞান থাকা দরকার। যিনি স্থূল বুদ্ধির লোক তিনি ভাঁড়ামো করবেন, তার রসিকতা পরিণত হবে ছ্যাবলামো ও অশ্লীলতায়। হাস্যরস সৃষ্টিতে সক্ষম ব্যক্তিকে সকলে পছন্দ করে, কারণ প্রতিটি লোকই কোনো না কোনোভাবে নানা উদ্বেগ অশান্তিতে ভোগেন। প্রাণ খুলে হাসতে পারলে টেনশন কেটে যায়, মন মেজাজ অনেকটা হালকা হয়ে যায়। রসিক ব্যক্তিরা কিন্তু অন্যকে নিয়ে নয়, নিজেকে নিয়েই রসিকতা করেন। নিজের দুর্বলতা, শারীরিক প্রতিবন্ধকতা ও বুদ্ধিহীনতাকে নিয়ে তিনি রসিকতা করে লোক হাসাতে পারেন। তিনিই প্রকৃত রসিক ব্যক্তি। রসিকতা করে যে নিজের জীবনের দুঃখ, কষ্ট ও বেদনাকে উড়িয়ে দেয়া এক বিরাট ব্যক্তিত্বের পরিচয় বহন করে।